নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, তো শুভ সকাল। এখন কটা বাজছে? 8:30 বাজছে। তো আমার স্নান হয়ে গেছে, এবার পুজো করব। আর এই দেখুন এখানে নিয়ে এসেছে ফল। আমার দুই মেয়েই এখন খুব লেবু খাচ্ছে, বড় মেয়েও দেখছি এখন লেবু খেতে শুরু করেছে, ও আগে খেতে চাইতো না। এগুলো একটা মিষ্টি লেবু নিয়ে এসেছে, এখানে আছে কলা। এখন টিফিনে দেখি কি কলা সাথে থাকবে আর কি থাকে দেখি। আর পেয়ারাগুলো দেখবেন কত সুন্দর। আজকে পেয়ারা মাখা করব, আপনাদের সাথে শেয়ারও করবো। ও বাপরে, এই পেয়ারাটা দেখুন, কিন্তু এটা দাগ পেয়ারাটাতে, কি জানি দাগ কেন, কত বড় পেয়ারাটা। এই একটা, এই যে আরও বাকিগুলো, এগুলো এখন উঠিয়ে রাখি। মাছ নিয়ে এসেছে, মাছ রান্না হবে। চলুন তাহলে আসছি পরে। নিচে মায়ের মন্দিরে আরতি শুরু হয়ে গেছে। আমি প্রথমে আগে ধুনোটা ঘুরিয়ে নিলাম চারদিকে, তারপর আমি সন্ধ্যা দেব। তো এই যে দেখুন নিচে আরতি হচ্ছে, আর আমি এখানে ধুনোটা দেখিয়ে দিলাম প্রথমে। এখন আমি এটা তুলসী তলায় রেখে দেবো, আস্তে আস্তে জ্বলতে থাকবে। তো এখন আমি সন্ধ্যা দেব। গোপালের সন্ধ্যার যেই মানে কিভাবে আমি সেবা করি সেটা আপনাদের সামনে শেয়ার করব। তো এই প্রথমে আমি এই সব প্রসাদ বাসন সব ধুয়ে নেব, তারপর দেখতে থাকুন। তো প্রথমে আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আর প্রদীপের মধ্যে তেল দিয়ে তারপর আমি যে সমস্ত বাসি ফুলগুলো আছে, খাবার সব উঠিয়ে নেব। তো এই যে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি।
এখন এই যে আমি সকালে যেমন বাসনগুলো প্রথমে মেজে নিই, সেরকম আমি সন্ধ্যাবেলাতেও সব ফুল টুল পরিষ্কার করে নিই প্রথমে, তারপরে বাসনগুলো ধুয়ে নিই। তারপরে এই দেখুন প্রদীপে তেল দিলাম, আর প্রদীপটা প্রথমে জ্বেলে নেব। তারপরে আস্তে আস্তে আমি প্রদীপ ধূপ জ্বালাবো আর ঠাকুরকে প্রসাদ দেব।
এখন চলে এলাম কিচেনে, রান্না করব। দেখা যাক কি রান্না হয়। মাছ এনেছি, খুব সুন্দর মাছটা, কত বড় পিস, ভালো মাছ। দেখা যাক কি রান্না হয়, চলুন রান্না করব। এখন চলে এসেছি কিচেনে, আর ভীষণ গরম, বাপরে এত গরম, ভাল লাগছে না, এত মানে ভীষণ গরম, কি বলবো। এখন রান্না করছি, রান্নাটা করে নিই তারপর আসছি। জানি না কি রান্না হবে, তবে একটা জিনিস ভেবেছি, দেখছি কি করি। মাছগুলো আগে ভেজে নিই, তারপর আসছি। তো এই যে পেঁয়াজ আলু টমেটো নিয়ে বসে পড়েছি, পেঁপে, এগুলো সব এখন পেঁপে আলু দিয়ে তরকারি বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। পেঁপে আলু মাছ দিয়ে তরকারি। মাছ ভাজা হয়ে গেছে, এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে মানে একটা সিম্পল ঝোল বানাবো। কি বলুন তো, পেঁপেটা না একটু মানে দুদিন ছিল তো, 2-3 দিনের দিনে দেখছি একটু লাল লাল হয়ে গেছে, মানে পেকে যাবে, ও তো পাকবেই, কাঁচা পেঁপে মানে একটু রেখে দিলেই পেকে যায়। তো ওর বাবা বলছে কেন ওটা করছো, ফেলে দাও। আমি বলছি দেখো পয়সা দিয়ে কেনা জিনিস ফেলতে ইচ্ছে করে না, ওরা তো বলবেই বলুন, ওরা হচ্ছে এনে দেবে, সব কিছু করে দেবে, কিন্তু তো ওরা হচ্ছে এনে দেবার মালিক, সব কিছু জিনিস রাখার দায়িত্ব আর সব কিছু জিনিস কীভাবে কি ম্যানেজ করার দায়িত্ব আমাদের। তো অনেক বড় বড় কথা বলে ফেললাম, যাই হোক। এখন আমি পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর এই যে আমার আদা পেস্ট করে রাখা আছে, আর টমেটো দিয়ে দিয়েছি। সিম্পল একটা ঝোল কালো জিরে দিয়ে বানাচ্ছি, সাদা জিরে দেবো না, কালো জিরেই দেবো। তো এই যে দেখুন আদাটা পেস্ট করে রেখেছিলাম, এটা ভীষণ একটা উপকারী জিনিস, আপনারাও করবেন দেখবেন। আর ওই যে আদাকে পিস করে কেটে শুকিয়ে যেটাকে পেস্ট করেছি ওটা। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর তারপর রেগুলার যে মশলাগুলো হয়, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, লবণ, সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ওটা আমার মানে আমি যেগুলো রেডি করেছি নিজে যেগুলো করে বানিয়েছি ওইগুলোই দেবো। তো ওগুলো এত সুন্দর টেস্ট হয় তরকারিতে, ঘরে বানানোর সত্যি জিনিস, মানে যে কোনো জিনিস ঘরে বানানোর একটা আলাদা কি বলবো স্বাদ গন্ধ বলুন, আর এর মানে এর যে উপকার সব কিছু এর মানে ঘরের একটা আলাদাই জিনিস। তো যাই হোক, আমি তো বানিয়ে রেখেছি সব কিছু, অনেক দিন যাবে ওগুলো। আর ওগুলো এখন আমি সব দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে জল ঢেলে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো আলু আর পেঁপেগুলো। ভালো করে সেদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করে ফুটতে থাকবে যখন, তখন আমি মাছ মানে নাবানোর একটু আগে মাছগুলো দিয়ে দেবো। তো এই যে আমি পেঁপে আর আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। তো ভালো করে ফুটবে, তারপর ফুটে উঠলে সেদ্ধ হলে খুব সুন্দর টেস্ট হয়েছিল, সিম্পল একদম। এটা কি বলুন তো, মানে এর মধ্যে কোনো বেশি লঙ্কা টঙ্কা নেই, কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি পিস করে, কাঁচা লঙ্কারও টেস্ট গন্ধ আলাদা একদম দারুণ। তো এই যে এখন আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই দেখুন জলের যে বাষ্পটা উঠছে ওই জন্য ভালো স্পষ্ট দেখা যাচ্ছে না। তো হয়ে গেছে রান্না আমার। এখন বা একটুক্ষণ ফুটবে, মানে আমি আঁচ গ্যাসটা লো করে দেবো, লো ফ্লেমে থাকবে। তো এটা অনেকক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নিলে কী হয়, যে কোনো জিনিস সেদ্ধ ভালো হলে তার টেস্ট আলাদা হয়। তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ বসানো থাকবে, সামান্য মাছগুলো একটু নরম হলেই তারপরে বন্ধ করে দেবো। আর রান্না রেডি, সিম্পল ঝোল। এটা মানে আমি যদি বাবুসোনাকে খাওয়াতাম তাও খাওয়ানো চলতো, কিন্তু বাবুসোনার জন্য আমি আলাদা করেছিলাম, মানে সিম্পল করেছিলাম তো একদম সাদা। আর এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা উপর থেকে দিয়ে দেবো। এই যে তো হয়ে গেছে আমার এখন রান্না কমপ্লিট। এখন আমরা ডিনার করব। প্রথমে বাবুসোনাকে খাওয়াবো, তারপর আমরা ডিনার করব। চলুন তাহলে আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ডিনার করব। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, টাটা, গুড নাইট। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।